সোনা, কি করছো কি তুমি এখানে? হ্যালো বন্ধুরা, আমি লক্ষ্মী, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। গুড মর্নিং সকলকে। তো এখন সকালবেলা, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি তোমাদের সকলকে নিয়ে অনেক ভালোবাসার সঙ্গে। আজকে তো জামাই ষষ্ঠী, সকলকে জানাই শুভ জামাই ষষ্ঠী, প্রীতি ও শুভেচ্ছা। সবাই শ্বশুর বাড়ি যাও, মানে ছেলেদেরকে বলছি, তো সবাই শ্বশুর বাড়ি যাও, গিয়ে আনন্দ করো, ষষ্ঠী করে এসো শাশুড়ি মায়ের সঙ্গে। যাই হোক, ভালো মন্দ খাওয়া দাওয়া, দেওয়া থাওয়া এগুলো সব করো, সবাই খুব আনন্দ করো, এনজয় করো। যাই হোক, জামাইদের আর শাশুড়িদের আজকে স্পেশাল দিন। আর আমাদের ষষ্ঠী, আমাদের তো ষষ্ঠী আছে, কিন্তু আমাদের ষষ্ঠী পুজোটা নেই, যেটা ওই ষষ্ঠী তলায় গিয়ে পুজো দেয় না, জামাইকে মেয়েকে নিয়ে পুজো দেওয়া, ওই নিয়মটা আমাদের নেই। আমাদের হচ্ছে নিয়ম, যেহেতু আমরা বাঙাল, এই জন্য আমাদের নিয়ম ওই ভালো মন্দ রান্না বাড়ি করে খাওয়া দাওয়া এগুলো, আর হচ্ছে শাশুড়িকে শাড়ি দেওয়া, জামাইকে গিফট দেওয়া, মানে এইগুলোই আর কি। তো আমাদের এই নিয়ম আর কি। তো ওই পুজো টুজো দেওয়ার ওই সব নিয়ম আমাদের নেই আর কি। যাই হোক, এখন যাব আমরা ষষ্ঠীতে, এপাড়া ওপাড়া ষষ্ঠী, খুবই কাছে আমার বাবার বাড়ি। তো আমি যদি আমার নিজেদের বাড়িতে, মানে আমাদের পুরোনো বাড়িতে থাকতাম বহরমপুরে, তাহলে অনেকটা ডিস্টেন্স হতো, কিন্তু কাছাকাছি, এই জন্য নাইটি পরেই চলে যাব, আবার খেয়ে দিয়ে আবার আসবো, আবার যাব, খেয়ে দিয়ে খেতে যাবো, আবার আসবো, এরকম করতে থাকবো আজকে। তো যাই হোক, নাও, তো এখন হচ্ছে আমরা যাব, অনেকটা বেজে গেছে, 8:30 মতো বাজে। মা বারবার ফোন করছে কখন আসবি কখন আসবি, রান্না হয়ে গেছে রান্না হয়ে গেছে। তো হচ্ছে আমরা এখন যাবো এই চিয়া সিডটা খেয়ে।
কি গরম লাগছে গো, জামাই ষষ্ঠী তো।
জামাই আসো, খালি গায়ে রয়েছে না, সেজন্য না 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 আমি যাবো না।
না না না, আমার গরম লাগছে, আমি যাবো না, খালি গায়ে। আমার গরমে জীবন শেষ, সারা পৃথিবীটা এসি হয়ে যেত।
সারা পৃথিবীটা এসি হয়ে যেত, খালি গায়ে রয়েছে তো ঘেমে মনে হচ্ছে জল চুয়াচ্ছে। যাই হোক, তো ঠিক আছে চলো। আর তার আগে বলি, মায়ের জন্য তো শাড়ি কিনেছিলাম, আগে দেখিয়েছি, এবারও আর একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? মাকে আর একটা শাড়ি দেবো, সেটাও দেখাচ্ছি, দাঁড়াও চলো দেখাই মাকে কি কি শাড়ি দিব। তো একটা শাড়ি তো দেখিয়েছিলাম মায়ের জন্য, মোমবাটিকে একটা শাড়ি নিয়ে এসেছিলাম, তো মনের মধ্যে খুব খুদখুদানি হচ্ছিল, তো মোমবাটিকের এই শাড়িটা নিয়ে এসেছিলাম। তো বলছে একটা শাড়ি দেবো, আবার মোমবাটিকের সুতির শাড়ি কেমন একটা লাগছে। তারপরে হচ্ছে আমার জন্য একটা শাড়ি কিনেছিলাম, যেটা হচ্ছে আমার মাকে এখন দিয়ে দেবো। এটা হচ্ছে ওই যে কি সিল্ক যেন বলে, তো এরকম শাড়ি আমার অনেকগুলো আছে, এই জন্য ভাবলাম মাকে এইটা দিয়ে দিই, আমি একটা পরে আবার কিনে নেবো। তো এটা আমার মায়ের মানে গায়ের কালারের সঙ্গে বেশ যাবে, আমার মা ভীষণ ফর্সা, তো মাকে এটা পরলে ভীষণ ভালো লাগবে। এটা ব্লাউজ পিস, তো মা তো ব্লাউজ পিস বানাবে না, তো যাই হোক, তো এই শাড়িটা মাকে দিয়ে দিচ্ছি। আর কালকে রাত্রেবেলা গিয়ে একটা ব্লাউজও নিয়ে এসেছি মায়ের জন্য।
তোমার মা?
হ্যাঁ গো, আমার মা, মায়ের জন্য এই ব্লাউজটা কিনে নিয়ে এসেছি।
আমার দিদুন।
মা এই সিম্পল ব্লাউজ পরতেই আর কি পছন্দ করে। তো যেহেতু আমার বাবা নেই, আমার মা বিধবা, এই জন্য মা সিম্পল সিম্পল জিনিসই পরতে পছন্দ করে। আর হচ্ছে আমার জন্য একটা ব্লাউজ কিনে নিয়ে এসেছি, তোমাদের দাদাভাই দিয়েছে। এই দেখো, এই কি সুন্দর না বলো, ওফ কি সুন্দর ছাপা। এই দেখো, এই ব্লাউজটা হচ্ছে দিয়েছে। আর হচ্ছে তোমাদের দাদাভাই অনেকগুলো নাইটি কিনে দিয়েছে, অনেকগুলো দিয়েছিল কিন্তু আমি নিইনি, আমি হচ্ছে তিনটে নিয়েছি। সাত আটটা একবারে, একটার মধ্যে ছিল কটা ছিল, ছটায় দিতে চেয়েছিলাম, না দিতে হবে না, তো এই একটা নাইটি নিয়েছি।
আর হচ্ছে এই একটা নাইটি নিয়েছি, এগুলো তোমাদের দাদাভাই পছন্দ করেছে। আর হচ্ছে এই এক খুলে দেখালাম না, ঠিক আছে, এই একটা নাইটি নিয়েছি। তো হচ্ছে এই তিনটে নাইটি নিয়েছি। তো কেমন হয়েছে বলো। আর মেয়ের জন্য দুজোড়া চপ্পল নিয়েছি, জুতো নিয়েছি। একটা হচ্ছে এই যে এইরকম এইরকম।
আমার পছন্দ তো কেন নেই তুমি?
চুপ, তুমি পছন্দ অপছন্দ খুব বুঝে গেছো। আর একটা বলি যেটা খুবই কিউট, কি সুন্দর, এই দেখো পুরো পিঙ্কি, পুরো পিঙ্কি পিঙ্কি, এই দেখো কি সুন্দর।
হ্যাঁ, কি দেখো ভালো
দাও,
মামা না,
না।
ঠিক আছে, চলো আজকে সারাদিন কি করি কি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যাঁ মামা যাও,
ঠিক আছে, চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। জল পড়ে গেল অনেকটা।
চলো চলো, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
তো এখন যাচ্ছি মায়েদের বাড়িতে। গেট আটকে দিয়ে আসো, যাও আটকা। তো হচ্ছে তোমরা কোনোদিন কখনো গেছো ষষ্ঠীতে তোমার হচ্ছে নাইটি পরে? কোনোদিন গেছো তোমরা? যদি যেয়ে থাকো আমাকে কমেন্টে জানাও। কোনোদিন কেউ কি গেছো ছেলেরা শ্বশুরবাড়ি হাফ প্যান্ট পরে ষষ্ঠী খেতে? কেউ যদি যেয়ে থাকো কমেন্টে জানাও। তো তোমাদের দাদা হাফ প্যান্ট পরে শ্বশুরবাড়ি যাচ্ছে ষষ্ঠী খেতে, আর আমিও যাচ্ছি নাইটি পরে বাপের বাড়িতে ষষ্ঠী খেতে।
ভাই ভাই আছে, মাই সাজিয়েছে দেখো, কাছে আনো, কাছে আনো।
আর মাহি দেখো।
দাঁত আমার দিকে সাজ, ভয় পাবে লোক।
তো শাড়ি টাড়ি সব নিয়ে নিয়েছি, ঘরও তালা দিয়ে দিয়েছি। এখন যাচ্ছি মায়েদের বাড়িতে সকালের খাবার খেতে, জলখাবার। তো দেখা যাক মা সকালে জলখাবারে কি করেছে। আমরা তো লুচি টুচি করতে একদমই বারণ করেছি, লুচি একদমই এত গরমে খাবো না। তো হচ্ছে দেখা যাক মা কি করেছে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। মায়েদের বাড়িতে চলে এসেছি, দেখো খেতেও বসে গেছি। তোমাদের দাদাভাই বসেছে, আর এই যে আমার বোনও এসেছে, অলি। অলি সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছে, আমার মা রান্না করছে। সকালের খাবার আমাদের কি কি আছে দেখাচ্ছি, দাঁড়াও। আরে তোমার দাদা মুখটা তোলো।
শ্বশুর বাড়ি এসে লজ্জা করে না তাই মুখ নিয়ে।
মাহিও বসেছে, আবির বসেছে, গৌরব বাড়িতে নেই, গৌরব হচ্ছে এক জায়গায় গেছে। মাহির ভাতটা মেখে দিচ্ছে, এই যে মাহি খাবে এখন। আর এদিকে আমার বোন বাড়াবাড়ি করছে, মানে বেড়ে টেড়ে দিচ্ছে আর কি। তো চলো সকালের মেনু কি কি হয়েছে দেখাই তোমাদেরকে। মাকে দেখাতে পারছি না, মা হচ্ছে ওই যে ওইদিকে গেল। তো হচ্ছে ঠিক আছে, চলো দেখাই কি কি রান্না করেছে। এ বাবা সাউন্ডটা কমা, সাউন্ডটা কমা, সাউন্ডটা কমা বলছি। তো চলো কি কি রান্না হয়েছে দেখে নাও। আর আমার বোন একটু আগেই আসলো, মা বলেছে সকালে আসতে, আর ও এখন আসলো। বাবা তোকে তো কি ফর্সা লাগছে, আমার থেকেও বেশি ফর্সা লাগছে। অবশ্য তুই ফর্সা,
মুখে
তুই কি কালো নাকি?
কি ভালো।
তোকে
আমি কালো না, আমি ফর্সা, কিন্তু আমার থেকে তুই অনেক বেশি ফর্সা।
থাক
যাই হোক, আমার বোনের বিয়ে, তোমরা সবাই এসো। হ্যাঁ, কদিন পরে আমার বোনের বিয়ে, ঠিক আছে, তোমরা সবাই এসো।
না তো আমার দিদিকে আবার বিয়ে দেবো তো, ওর আবার বিয়ে করার শখ হচ্ছে, ও আমার সাথে সাথে ও করে নেবে, আমার থেকে ওর বেশি শখ।
আমার বোনের সঙ্গে আবার বিয়ে হবে, করবো তো দেখবি। হ্যাঁ করবো তো দেখবি। চলো দেখে নাও কি কি মেনু আছে। সকালের মেনুতে কি আছে। এখানে আছে টক ডাল, আর এদিকে আছে চুনো মাছের ঝাল, আর এদিকে দেখো বাটা মাছ করেছে আলু দিয়ে, আর হচ্ছে কি যেন কলা দিয়ে, আর এদিকে পটল ভাজা, যেটা আমাদের থালায় থালায় বেড়ে দিয়েছে আমার বোন, সব আমার বোন গুছিয়ে দিল। এখন হচ্ছে আমরা সবাই মিলে খাবো আর কি।
আবি কি দিয়ে দেবো কাকা? মাথা জল দিয়ে দে,
তো তোমাদের দাদাভাইকে সুন্দর করে বাটিতে বেড়ে দিয়েছে আমার বোন।
দে আবির দে, মাছের জল, মাছের জল।
আমি কি দেবো? মাছের ঝোল। লবণ দিয়েছি বাবু, হ্যাঁ মাখিয়ে নিবি।
এটা হচ্ছে আবিরের ভাত। পটল ভাজা দেবো বাবু? হ্যাঁ আবির পটল ভাজা দেবো? দে একটা পটল ভাজা দে, আমাদের অতগুলো করে দিস না, পটল ভাজা একটাই দে, থাক দুটোই থাক। হ্যাঁ নাও, ভালো করে ধরো, দু হাত দিয়ে পড়ে যাবে। ঠিক আছে চলো আমরা খাওয়া দাওয়া করি, সকালের খাওয়া দাওয়া, পরে আবার কথা হচ্ছে।
ঠিক আছে, এবার আমরা খাই।
তো দেখো আমরা বসে রয়েছি ফ্যানের সামনে, ওই যে ফ্যান, ছোট্ট একটা ফ্যান চলছে, ওর সামনে বসে রয়েছি, খাওয়া খাচ্ছি। এত গরম, এতক্ষণ ধরে কাজ করছিলাম আমি আর আমার বোন। তো সকালের খাওয়া দাওয়ার পর্ব সেরে বাসন টাসন মেজে আমি আর আমার বোন সবকিছু করে, যেহেতু আমাদের বাড়িতে কেউ নেই, মা আছে আর দাদাদের ছেলেরা আছে, দাদারা তো বাড়িতে থাকে না, এই জন্য হচ্ছে আমাদেরই এসে করে খেতে হয় আর কি, মানে সবটাই করে খেতে হয়। তো আমরা গুছিয়ে গাছিয়ে নিয়েছি, আমি আর আমার বোন মিলে গুছিয়ে গাছিয়ে নিলাম। মানে কি গরম লাগছে, প্রচন্ড গরম লাগছে। আর রান্না করবো হচ্ছে কাঠের জালে, গ্যাসে রান্না করবো না। মা বলছিল গ্যাসে করো না, গ্যাসে করবো না, উনুনের জালেই করবো। তো রান্নার দায়িত্ব আমার পড়েছে। বোনকে বললাম তুই কর, বোন বলছে হ্যাঁ তুই কর, আমি ওকে ঠেলছি, ও আমাকে ঠেলছে।
আমি তো পারি না, ও পারি না।
তো ফাইনালি আমার ডিউটি পড়লো রান্না করতে, মানে রান্না করা আর কি। তো সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, খুবই সিম্পল খাবার রেখেছি আমরা, কারণ প্রচন্ড গরম। এই গরমে যদি এটা ওটা সেটা এটা খাই না, সারা বছর খেতে পারবো।
গরম ওগুলো
এই গরমে যদি এটা ওটা সেটা খাই, পরে আমাদের শরীর খারাপ করবে, হসপিটালে ভর্তি হতে হবে। এই জন্য আমরা খুবই সিম্পল খাবার রেখেছি। কি কি করবো বলে দে।
মাংস, রাইস আর কি, আর সকালবেলায় যা যা রান্না করে সব কিছু আছে, এই দিয়ে হবে।
হ্যাঁ, আর হচ্ছে মিষ্টি দই আম এগুলো আছে, একটু ফল মাকড় আছে, এগুলোই আর কি।
আর মিষ্টি আম এনেছে,
তো খুবই সিম্পল রেখেছি, আর সারা বছর খেতে পারবো আমরা।
কারণ প্রচুর গরম,
এই যে গেল।
আর যদি শরীর খারাপ করে তাহলে তো গেল, ওই জন্য সিম্পল খাবারই ভালো। তাই তোমরা জানিও তোমরা কি কি খাচ্ছ জামাই ষষ্ঠীতে।
আর হচ্ছে আমার এতটাই ভাগ্য ভালো যে বাপের বাড়িতে এসে রান্না করে খেতে হয়, এমন ভাগ্য কার হয়, আমার হচ্ছে। যাই হোক দেখো সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, এদিকে কিছুটা গুছানো গাছানো আছে, ওইদিকে চালও ভিজিয়ে দিয়েছি, রাইসের চাল। ঠিক আছে চলো তাহলে সঙ্গে থাকো, আমি রান্না বান্না করি, তোমরা দেখতে থাকো।
হাই গাইস, এরকম আমার দিদি গরমের মধ্যে ঘেমে পুড়ে রান্না করছে, তার মধ্যে জামাইবাবুর সাথে একটু মন কাছাকাছি হয়েছে, সব দুঃখ মিক্স করে একবারে রান্নাটা করছে। দেখুন
তো আমি তো এখন কষাবো।
জামাইবাবুকে বলছে কষাবে, কষাখানে নিয়ে যাবে, একে তো সূর্য মামা আমাদের সেদ্ধ করছে, তারপরে রান্নাটা কমপ্লিট করবে। এদিকে দিদি জামাইবাবুকে কষাবে বলছে, দিদি রাগ হয়েছে, জামাইবাবুর সাথে একটু মনোমালিন্য হয়েছে।
উফ যা গরম পড়েছে, ঘেমে পুরো একদম পুরো চচ্চড়ি হয়ে যাচ্ছি আমি আর আমার বোন,
চচ্চড়ি না, মাংস যেমন তেল ছাড়াই সিদ্ধ হয়, সেরকম আমরা হচ্ছে এক একটা এক একটা মুরগি সেদ্ধ হচ্ছি গরমে।
সেদ্ধ হয়ে যাচ্ছি, এতটা গরম পড়েছে। তো আমি আর বোন গল্প করছি, আর বোনের বয়ফ্রেন্ডের কথা শুনছি।
ও সবসময় বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড, আপনারা ওর জন্য একটা সুপাত্র দেখে দিন। ওর হচ্ছে হচ্ছে না, মানে ও শুধু দেখা হলেই বলবে বুনু বিয়ে কর।
আমার তো আমার সুপাত্র পাওয়া হয়ে গেছে।
আমার মনে হয় আমার থেকে ওর মানে এক্সাইটেডটা বেশি, মানে ও সবসময় বলে।
হ্যাঁ অবশ্যই বেশি উঁচু কর, অবশ্যই বেশি, কারণ আমার একটা মাত্র বোন, ওর হচ্ছে বিয়ে দেবো, আমরা আনন্দ করবো, জল ভরতে যাবো, হলুদ মাখামাখি খেলা হবে, তারপরে মেহেন্দি উৎসব হবে, তারপরে হচ্ছে সুন্দর করে সাজবো, ব্রাইডাল মেকআপ, মানে কত স্বপ্ন দেখেছি।
হয়তো আপনারা সব দেখতে পারবেন, দিদির সাথে থাকবেন তাহলে দেখতে পারবেন।
তারপরে হচ্ছে সুন্দর সুন্দর লেহেঙ্গা পরবো।
আর আমি যদি পালিয়ে বিয়ে করি তাহলে, আমি যদি পালিয়ে
পালিয়ে বিয়ে করবি মানে পালিয়ে বিয়ে করলে অনুষ্ঠান করবি, পালিয়ে বিয়ে করবি কিসের জন্য?
অনুষ্ঠান করবো না, কাউকে খাওয়াবো না, খাইয়ে কোনো লাভ নেই, অনুষ্ঠানও করবো না, পয়সা খরচও করবো না, ওই মন্দিরে যাবো, তাহলে আমি যদি ভাইরাল হয়ে যাবে।
খাওয়া দাওয়া আমরা খেতে চাই না, আমি শুধু আনন্দ করতে চাই, নাচবো, সুন্দর সুন্দর রিলস করবো, ছবি তুলবো, এটাই। ভাইরাল একটা মাত্র বোন, বোনের বিয়েতে আমরা আনন্দ করবো না? আনন্দ করবো না?
না না অবশ্যই সে তো ঠিকই।
আনন্দ করবো, একদম জমিয়ে খাওয়া দাওয়া, গল্প গুজব, আনন্দ, নাচানাচি, এভরিথিং সব করবো।
আর কিছু হাগা টাটা বলছে না যে খাবো দাবো পটি করবো সেটা বলছে না, শুধু বলছে খাবো খাবো।
এইটুকুনি তো আমাদের জন্য করতেই পারে। হ্যাঁ সেটা হতেই পারে, বিয়ে বাড়িতে অতিরিক্ত খাওয়া হয়ে গেলে
বেশি খাস না, তোমরা জামাই পেট খাবো, সব বালতি নিয়ে রিলসের বদলে বালতি নিয়ে বাথরুমে যাবে।
ওইরকম পেট নিয়ে আমরা চলি না, উঁচু কর উঁচু কর, ওইরকম পেট নিয়ে আমরা চলি না। পেট অনেকটা ভালো, হজম করতে পারি, ভগবান সেই শক্তিটা দিয়েছে, হজম শক্তিটা। তো হচ্ছে বোনের বিয়েতে খুব আনন্দ করবো। তো তোমরা একটা ভালো ছেলে দেখো আমার বোনের জন্য, আমার বোনকে বিয়ে দেবো। আর হচ্ছে আমার বোন হচ্ছে অনেকটা শিক্ষিত, ল নিয়ে পড়ছে আর ভীষণই ভালো, কিন্তু ওকে দেখে মনে হয় না যে ও এতটা ট্যালেন্টেড আর ভীষণ ভালো আর কি। ও সিম্পল থাকতে একদম গ্রামের মেয়ের মতো থাকে, পুরো সিম্পল থাকতে পছন্দ করে। তো তোমাদের কাছে যদি ভালো মেয়ে থাকে, মেয়ে না মেয়ে না সরি সরি, কোনো ছেলে থাকে ভালো, তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে?
মেয়ে দেখো বলছে না না আমার লাগবে না, ভগবান যার সাথে ঠিক করে রেখেছে।
বিয়ে লাগবে না মানে? লাগবে না মানে? লাগবে না মানে? হ্যাঁ
আমার মনে হয় আমার থেকে আমার দিদির এক্সাইটেডটা বেশি, তো আমার মনে হয় আমার বদলে আমি ওকে এই বিয়েটা মানে বসিয়ে দেবে। আমি হচ্ছে বিয়েটা করবো না, বলবো যে আমার দিদির মানে দিদি তো ভালো করে বিয়ে করতে পারেনি, অনেক আগে বিয়েটা করেছে, যার জন্য আমি ভেবেছি যে তাহলে আমার বদলে দিদিকেই বসিয়ে দেবো, আমি সাইডে নয় থাকবো, ও নয় সংসারটা করবে গুছিয়ে, আমি নয় হচ্ছে অবশ্যই করে নিবি, একসাথে দুই বোন বিয়ে করে নেবে ভালো হবে।
হ্যাঁ, তো জামাইবাবুর সাথে আরেকবার বিয়ে করবো। হ্যাঁ
ঠিক আছে, এখন আমাদের রান্না শেষ হয়নি, 3টে প্রায় বাজতে চললো। এখন দিদি রাইসটা করছে, প্রচণ্ড গরম, যে রান্না করে তো সেই জানে, এত গরমের মধ্যে রান্না করছে, ঘেমে টেমে পুরো শেষ। তো এত কষ্ট করে না গ্যাসে রান্না করে, এখানে এসে অস্থির হয়ে যাচ্ছে রান্না করতে গিয়ে।
আমি মনে হচ্ছে বড় লোকের মেয়ে, আমি মনে হয় রান্না জানি, আমি তো গরিব ঘরের মেয়ে, আমি রান্না করতে ভালোবাসি, সবাই জানে সেটা।
বড় লোকের মেয়ে না হলেও বড় লোকের বউ তো বটে, বউ তো বটে বড় লোকের। এই দেখুন আপনারা চলে আসবেন, নেমন্তন্ন থাকলো।
ভালো করে মিশিয়ে নিতে হবে, ভাতটা গলে গেছে দেখেছিস, আর একটু মানে বাকি বাকি রাখলে ভালো হতো।
ঠিক আছে, সঙ্গে থাকো।
চিনিটা। মায়েদের বাড়ি থেকে চলে এসেছি ওই 3টের দিকে। রান্না বান্না সেরে সব গুছিয়ে গাছিয়ে এলাম ওই 3টের দিকে। এসে তারপরে দেখি কোনো কাজ বাজ আর হয়নি, ঘরটার মোছা হয়নি, তো ঘরটা মুছে যেতে পারিনি, সময় হয়নি, তাড়াতাড়ি করে চলে গেলাম। যাই হোক, এসে ঘরটা মুছলাম, স্নান করলাম, তারপরে টুকিটাকি এটা সেটা ছিল সেগুলো করলাম, পুজো দিলাম। তো এখন এই যে একটু বসলাম, সারাদিন একটু সময় পাইনি, এত গরম পড়েছে, তারপরে আবার উনুনের পাড়ে রান্না বান্না করেছি, আবার ঠান্ডা গরম না লেগে যায়, ভালো লাগছে না শরীরটা, কেমন অস্বস্তি বোধ হচ্ছে শরীরের মধ্যে। যাই হোক, এখনও দুপুরের খাওয়া খাইনি, 4টে বেজে গেছে, তো একটু লেট করে খাবো দুপুরে খাওয়া ভেবেছি। তো এখন যাবো ওই 4:30টার দিকে যাবো, তো গিয়ে খেয়ে নেবো, একবারে রাতের খাওয়া হয়ে যাবে, রাতে আর কিছু খাওয়া যাবে না, 4:30টার সময় খেলে আবার রাতের খাওয়া কী করে খাই। যাই হোক, তো এখন একটু নেল পালিশ করবো ভাবলাম। তো কাজ করতে করতে নখ গেছে ভেঙে, সেগুলো কেটে একটা নখ দুটো নখ ভেঙে গেছে, সেগুলো কেটে ছোটো করলাম, ছোটো করে এখন করবো নেল পালিশ। ঠিক আছে, চলো আমি নেল পালিশ করে নিই, মাহি ঘুমাচ্ছে, আর হচ্ছে বোন ফোন করছে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, তো যাবো নেল পালিশটা পরে একটু বসে তারপরে যাবো। আর দেখো তোমাদের দাদাভাই মাহির জন্য খাতা, পেন্সিল, তারপরে মলাট, রাবার, কাটার এগুলো নিয়ে এসছে। তো ঠিক আছে, চলো আমি নেল পালিশ করে নিই, পরে আবার কথা হচ্ছে। আমরা দেখো আবার যাচ্ছি মায়েদের বাড়িতে খেতে, অনেকটা বিকেলই হয়ে গেছে। এই যে মাহি ঘুমিয়েছিল, টেনে টেনে তুললাম। আর ওই যে তোমাদের দাদা ভাই, চলো মায়েদের বাড়ি যাই, বোন বারবার ফোন করছে তাড়াতাড়ি আয়, তোর জন্য খাবার মানে তোদের জন্য বসে রয়েছি, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। তো যাই গিয়ে খেয়ে আসি, সঙ্গে থাকো।
মায়েদের বাড়িতে চলে এসেছি। মা বাড়ি নেই, মা একটু কোথায় যেন গেছে। আর এদিকে আমার বোন হচ্ছে আমাদের খাবার দেওয়ার দায়িত্বে রয়েছে। তো খাবার টাবার বেড়ে দিল সুন্দর করে গুছিয়ে গাছিয়ে। এই যে ম্যাডাম শুয়েছিলেন, তো এই দেখো সুন্দর করে খাবার টাবার গুছিয়ে গাছিয়ে দিয়েছে।
ওরা আসতেই না, আসতেই না।
এই দেখো সমস্ত কিছু মানে শাশুড়ির দায়িত্বে রয়েছে আর কি, মা একটু ব্যস্ত রয়েছে। বসো বসো। এই যে মাহি, মাহি কিছু বলতে চাও? খিদে লেগেছে? এই যে তোমাদের দাদা ভাই বসে গেল।
চলো খাতে থাকো, এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে ফেলি। দুপুর খাওয়া এখন যাচ্ছে 4:30 বেজে গেছে, এত দেরি।
চলো আমি সবাইকে সবকিছু দিয়ে নিয়ে আগে। দাঁড়াও তুমি আগে ইয়ে করো।
নেবো না, নেবো না ভাই, তো মন
কি বাবা,
অনেক কিছু বল।
কামড়াতে পারি।
প্লিজ।
কেন খিদে পেয়েছে এই জন্য? নাও খাও পকি, নাও খেতে দাও, মাসিকে দিয়ে নে।
কিন্তু জানবো দেখা এটা আমার দিদি না, আর কিছু
নে না, খা না, খা। কি দেবো তোর তাহলে তোকে?
ও দেখা দিদি হলো কি দিবি আবার ডাল দে, আর কিছু দে, আর দুটো তো দিচ্ছি। আর দিস না,
তো তোমাদের দাদা ভাই কি এবার বেড়ে দিই?
শুরু করলাম এবার আমরা।
খা খা, দিচ্ছি,
না আমার খুব ভালো লাগছে।
আলাদাই দিই, বাটিতে দিতে হবে।
মাংসটা প্রচুর তেল।
মাংসটা ভীষণ ভালো, ভীষণ খিদে লেগেছে। চলো এবার আমি একটু নিয়ে নিই।
এখন ভাতে হামলা করো, হামলা।
কিসে হামলা করবো?
ভাত ভাত না লাগবে।
চলো আমরা তাহলে খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, দেখতে থাকো, আমরা খাই, তোমরা দেখো। দাও।
শাশুড়ি নেই, জামাইদের কাছে শাশুড়ি বাড়িতে নেই।
শাশুড়ি নেই বাড়িতে, কিন্তু জামাই আদর হয়ে যাচ্ছে, শালিতে আদর করে খেতে দিল আর কি। তো তোমাদের দাদাভাই এখন খাবে না মিষ্টিটা, মিষ্টিটা তোমাদের দাদাভাই এখন আনলো। মিষ্টি আমরা খাই না বলে মাকে বলেছে মিষ্টি আনবে না একদম, তো মা এই জন্য মিষ্টি আনেনি, বারণ করেছে।
তরকারিটা ভালো হয়েছে,
আমরা মিষ্টি একদম মানে বাদের খাতায় রেখে দিয়েছি। তো তোমাদের দাদাভাই নিয়ে আসলো, তো তোমার দাদাভাইকে দিয়েছে।
মানে তরকারিটা ভালো, মাংসটা টাটকা টাটকা, আর হচ্ছে তরকারিটা অনেকক্ষণ ধরে জাল গেছে।
ভালো আছে?
দারুণ হয়েছে,
ভালো আছে তো? খাও তাহলে। মাই কেমন হয়েছে?
দারুণ টেস্ট হয়েছে,
ভালো। এরকম করে দেখাও না তুমি। তো আমিও বেড়ে নিয়েছি। বাবা কতটা এখানে, আমার বোনও নিয়েছে একটুখানি।
আমার খাওয়া হয়ে গেল।
এই যে আমার বোন খাচ্ছে। আমাদের ষষ্ঠীটা একটু অন্যরকম ভাবেই হচ্ছে, শাশুড়ি ছাড়া, নিজেরা নিজেরা রান্না করে। তো আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। কিছু কইতে চাও? হ্যাঁ
খাওয়ার সময় ডিস্টার্ব করিস না, খাওয়ার সময় খাবি।
খাও।
ভালো হয়েছে, সবই ভালো হয়েছে। তরকারিটা ভালো হয়েছে, রাইতে ভালো।
কিছু বলতে চাস?
বরের চিন্তায় মগ্ন এখন।
ওর মাথায় সারাদিন শুধু বর বর বর, এছাড়া কিছু ভাবতেই পারেনি।
ঠিক আছে চল খা। এ ওইটুকুনি রাইস নিয়েছিস মানেটা কি? হ্যাঁ
এতগুলি মাংস দিচ্ছি।
চলো আমরা খাই তাহলে। খাওয়া দাওয়া করে মায়েদের বাড়ি থেকে তো চলে এসেছি বিকেলবেলাতে। খাওয়া দাওয়ার পর শরীরটা এত খারাপ লাগছিল কি বলবো, মানে খুবই খারাপ লাগছিল, এসে শুয়েছিলাম। তো তোমাদের দাদাভাই একটু বাজারের দিকে গেছিলো, মাহি বায়না করছিল যে বাজারের দিকে যাবে, তো একটা দেখো ফ্রুটি নিয়ে এসেছে যাবে,
এটা তুমি খাও।
আর হচ্ছে মোমো নিয়ে এসছে। বসো মাহি, তাই এখন মাহি খাবে মোমো।
হ্যাঁ, আমার পায়ে লেগেছে।
কোন দোকান থেকে নিয়েছো? কালকে যে দোকান থেকে?
ছিল না মোমো, তাও আমার দিচ্ছে, তোদের সব ভরে দিচ্ছে। কি যেন আমার সবাই ভালোবাসে গেছে, সব আসছে নাই নাই।
তাই
তাহলে আমি প্রথমে জিজ্ঞেস করলাম, বলছে মাল হবে না, বললো দাঁড়াও তুমি দাঁড়াও, সব ভরে দিচ্ছিল, আমার একটা দিয়ে দিচ্ছে।
ভেজ
সাইজ ছুটি আছে, সাইজ ছোটো আছে আমার বললো।
ভেজ।
কি যেন বলতো
তো মাহি এখন খাবে মোমো। দেবো তো সস?
মিষ্টি সস।
একটু ঝাল ঝাল এইটুকুনি দিই, হ্যাঁ লাগলে আবার তুমি নিও। যাই হোক এখন হচ্ছে রাত্রে আর কিছু খাবো না, শরীরটা ভালো লাগছে না। তোমাদের তুমি খাবো কিছু?
না।
তোমাদের দাদা ভাইয়েরও ভালো লাগছে না। আইসক্রিম নিয়ে এসেছে দুটো, তো একটা মাহি ফ্রিজে রেখেছে, নাও বসো। আর একটা আমি এখন খাবো। ও আমাকে খেতে দিচ্ছিল না, কিন্তু আমার ইচ্ছে হচ্ছে আমি একটু ঠান্ডা খাই, মানে ঠান্ডা আইসক্রিম খাই আর কি। আমি এখন এই জেলি আইসক্রিমটা খাবো।
মামা মামা টাকা আমি এনে দেবো, হ্যাঁ তুমি একটা খাও, এক টাকা, ঠিক আছে?
হ্যাঁ, আমি খাবো না একটা। ও
মাহি যে কি পাকা পাকা কথা শিখেছে না, মাহি খুব পাকা পাকা কথা শিখেছে জানো।
চামচ দাও,
কেন?
চামচ দিয়ে খাওয়া ছাড়া ভালো দেখেছো বাবা? বাড়ি নিয়ে ভালো হলো, চামচ দিয়ে কি ভালো হচ্ছে খাওয়া?
তো ব্লগটা শেষ করতে এলাম, ভালো লাগছে না একটু, 9টা 6 বাজে, আমার ভীষণই ঘুম পেয়ে যাচ্ছে। 5টার সময় উঠেছি আজকে, তো সারাদিন একটু শুতে পারিনি, ভালো লাগছে না, মানে ঘুমাতে পারিনি আর কি। তো একটু ভালো লাগছে না, ভীষণ ঘুম পাচ্ছে। কালকে মেয়ের স্কুল আছে, দেখো ব্যাগপত্র বই টই নিয়ে বসেছি, হোমওয়ার্ক করাবো। হোমওয়ার্ক করিয়ে ও আইসক্রিমটা খাচ্ছে বলে তাই না হলে এতক্ষণ করিয়ে দেওয়া হয়ে যেত। মোমো খাওয়া হয়ে গেছে।
আমার ঝোল পড়বে, ভালো করে বাড়িটা ধরো,
এই আইসক্রিমটা ফ্রিজে রেখে দিয়েছিল যে কালকে খাবে বলে, ওরা সহ্য হলো না, আইসক্রিমটা বের করে নিয়ে এসেছে, এখনো চেটে চেটে খাচ্ছে। যাই হোক বাড়িটা ঠিক করে তোমাদের দাদাভাই ক্যামেরার উপরে রাত্রেবেলা কিছু খাবে না।
ঝোল পড়বে, বাড়িটা ঠিক করে ধরবা, হ্যাঁ ওইভাবে।
ব্লগটা আমি শেষ করে দেবো, বললাম তো ভালো লাগছে না, আমার চোখের অবস্থা দেখে বুঝতে পারছো আমার ভীষণ ঘুম পাচ্ছে, এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো আর কি। যাই হোক তো হচ্ছে ঠিক আছে, চলো এই ব্লগটা ছোটই হলো বোধ হয়, জানি না, এডিট করার সময় বোঝা যাবে। ঠিক আছে চলো এই ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিলাম। জামাই ষষ্ঠী ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? জামাই ষষ্ঠী স্পেশাল তো সেরকম কিছু হয়নি, মোবাইলটা নিচে নেমে যাচ্ছে, আর একটু উঁচুতে তোলো। আর স্পেশাল তো সেরকম কিছু হয়নি, আমরা হচ্ছে গেছি, আমাদের রান্না করে আমাদেরকেই খেতে হয়েছে, যেহেতু আমাদের মায়েদের বাড়িতে সেরকম করে দেওয়ার মতো কেউ নেই আর কি, আছে সবাই কিন্তু যার যার মতো শেষে আর কি। যাই হোক তো ঠিক আছে চলো ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিচ্ছি। আর একটা ব্লগের সঙ্গে আবার পরে দেখা হবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক অনেক লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর গুড নাইট, শুভরাত্রি। চলো টাটা, চলো টাটা করো, গুড নাইট বলো সবাইকে।
Good night, tata.
সবাই ভালো থেকো, আর আমার মায়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
সবাই ভালো থেকো। আমার মায়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
চলো টাটা।
টাটা।